হাতে গোনা আর মাত্র কয়েকদিন, আর তারপরেই আপামর বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দেবীপক্ষের সূচনার প্রারম্ভিক লগ্নে আবারও শহরের রাস্তায় বিচারের দাবিতে পদ্ম শিবিরের মহিলা মোর্চা কর্মীরা। রবিবাসরীয় চরম ব্যস্ততার বিকেলে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই ও মহিলা মোর্চার নেতৃত্বে ভিড়িঙ্গি মোড় থেকে বেনাচিতি বাজার হয়ে পাঁচমাথা মোড় পর্যন্ত বিজেপির প্রতিবাদ পদযাত্রায় অংশ নেন শহরের পদ্ম শিবিরের নেতা ও কর্মী সমর্থকেরা। আরজিকর কাণ্ডের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সরব বিজেপির মহিলা মোর্চা। পাশাপাশি অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও তুলেছেন তারা। যতদিন না মূল অভিযুক্তরা গ্রেপ্তার হচ্ছে ততদিন এই আন্দোলন চলবে দফায় দফায়, এমনটাই জানালেন বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সহসভাপতি মনীষা শিকদার।
পাচ্ছেন দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের বুকে নোংরা কিভাবে রাজনীতি করতে হয়, একটা মহিলা কতটা নিচে নামতে পারে, এই মুখ্যমন্ত্রী না থাকলে আমরা সত্যি জানতেই পারতাম না। সমগ্র ভারতবর্ষ জেনে গেল যে পশ্চিমবঙ্গে মহিলা রাজনীতিবিদ, তৃণমূল মহিলা রাজনীতিবিদ কিভাবে নোংরামি করতে পারে। আপনারা দেখেছেন আরজিকরের ঘটনায় যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে। একটা শিক্ষামন্ত্রী যদি তাকে যদি অ্যারেস্ট করা হতে পারে, একটা শিল্পমন্ত্রী তাকে যদি অ্যারেস্ট করা হতে পারে, তাহলে স্বাস্থ্যমন্ত্রীকে কেন অ্যারেস্ট করা হবে না, তাকে কেন জেরা করা হবে না? আসলে ব্যাপারটা সেখানে যে রক্ষকই ভক্ষক, আমরা সেই জায়গাটাকে নবান্ন থেকে টেনে নামাতে চাই।
প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে, মুখ্যমন্ত্রী নাটক করছেন, মুখ্যমন্ত্রী চান না সঠিক বিচার হোক, দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আজ আবারও এই প্রতিবাদ মিছিল, এমনটাই জানালেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই।
21 জন লয়ার দিয়েছেন বিচারের জন্য। মমতা চায় না বিচার পাক, তিনি আইন নিয়ে এসছেন, অপরাজিত আইন, সে আইন কবে পাস হয়ে গেছে, কবে শাস্তি হবে মানুষ জানতে চায়। তাই রাস্তা মানুষ বেরিয়েছে। আমরা চাই মমতার পদত্যাগ, পদত্যাগ না হলে সঠিক বিচার হবে না। তাই রাস্তা মানুষ বেরিয়েছে। দাবি একটাই, দাবি এক দফা এক, মমতার পদত্যাগ। এই
এদিন এই প্রতিবাদ মিছিল ঘিরে পুলিশি সক্রিয়তা ছিল চোখে পড়ার মতো। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে বিজেপি মহিলা মোর্চা বাহিনী থানা শুদ্ধিকরণ কর্মসূচি পালন করেছেন। পুজোর মুখেও তাদের প্রতিবাদ মিছিল শহরের রাজপথে। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।